মাঝরাতে চলে এসেছি মাছ বাজারে মাছ কিনতে। না না, মাঝরাত নয়, এখন বাজে হচ্ছে 8টা হবে হয়তো। তো নুঙ্গির বাজারে চলে এসেছি মাছ কিনতে। আর আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছ এটা কি মাছ বলো তো? হ্যাঁ, ঠিক গেস করেছো, এটা হচ্ছে কাতলা মাছ। কালকে করতে চলেছি কাতলা মাছ দিয়ে একটা রেসিপি। সকালবেলা স্কুল থাকে যেহেতু মেয়ের, সেই জন্য আমি বাজারে আর ঝঞ্ঝাটটা রাখলাম না, কারণ আরও মুদিখানা জিনিসপত্র কিনতে লাগবে এই রান্নাটা করার জন্য। সেই জন্য মাছটা আমি রাতেই কিনে রেখে দিলাম। তো ফ্রিজে আমি আগের দিন রাতে মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি মাছটা এদিকে রেডি করব। তার আগে যেটা রেডি করব সেটা হচ্ছে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, কাঁচের বাটি নিয়ে নিয়েছি একটু ঢং করার জন্য। রান্নার রেসিপি শেয়ার করছি, একটু সুন্দর যতটুকু আর কি দেখানো যায়। তো কাজু বাদাম ঢালছে এখানে, কাজু বাদাম আমি খাবো না হতে পারে? তো কারা এরকম কাজু বাদাম দেখে নিজেদের লোভ সামলাতে পারো না সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি তো কাজু বাদাম প্রচণ্ড ভালোবাসি, কিশমিশটা অতটা ভালো লাগে না। তো বাদ দাও এসব কথা। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে মৌরি আর পোস্ত আর কাজু বাদাম, সেটা আমি জলে এখানে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। আর ভিজিয়ে রাখার পর কি করতে হবে সেটা না আমি একটু পরেই বলি। তো আজকের রেসিপিটা কি সেটা তোমরা I think guess করে ফেলেছো, আর গেস না করে থাকলে সেটা তোমাদেরকে বলে দিই। আজকের আমি করব হচ্ছে দই কাতলা। হ্যাঁ, প্রথমবার করব দই কাতলা। তো চলো আজকে শেয়ার করে ফেলি দই কাতলার রেসিপিটা, আমি কিভাবে রান্না করি, প্রথমবার করছি, কিভাবে করছি সবটাই দেখে নাও। তো মাছগুলো প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছ থালাতে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে নুন আর একটু পরিমাণে হলুদ, সরি একটু না, মাছে একটু বেশি লাগে। তো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে আমি রেখে দেবো। আর ফ্রিজ থেকে যেহেতু বার করে রেখেছিলাম, জলটা বেরাচ্ছে অল্প, 1 ঘন্টা আগে বার করে রেখেছিলাম, তাও জল ছাড়াটা বন্ধ হচ্ছে না। তো এখানে নুন আর হলুদ মাখিয়ে মাছটা আমি সাইডে রেখে দেবো, তারপরে বাকি জিনিসগুলো করব। তো তোমরা কারা কারা দই কাতলা বানাও, কেমন করে বানাও অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে। আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি, নুনটা যাতে ভালো করে সব জায়গায় মিশে যায়, তবেই তো টেস্ট হবে, তাই না? তো চলো ওখানে আমি মাখিয়ে রেখে দিয়েছি নুন আর হলুদ। এবারে আমি কেটে নিচ্ছি হচ্ছে মশলাপাতি জোগাড়জাটি। তো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি হচ্ছে আমি 4টে সাইজে। আর পেঁয়াজ কাটার একটা পদ্ধতি কি বলতো, পেঁয়াজটা আধখানা করে কেটে তোমরা যদি সঙ্গে সঙ্গে জলে দিয়ে দাও না, তাহলে চোখ থেকে জল বেরানোর সম্ভাবনাটা খুবই কম থাকে। তো এই পদ্ধতিতেই আমি পেঁয়াজ কাটি। কুচি কুচি করার আগে পেঁয়াজটা আধখানা করে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে অন্য মশলাপাতি কেটে নেবে, তারপরে পেঁয়াজটা কুচি কুচি করে কাটবে, দেখবে দেখবে চোখ দিয়ে আর জল বেরাবে না। তো এখানে আমি পেঁয়াজগুলো আলাদা মিক্সিতে ঢুকিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে পেঁয়াজটা আমি আলাদা পেস্ট করব। আর আদা আর রসুন এই যে ছাড়িয়ে নিচ্ছি, এই আদা আর রসুনটা আলাদা পেস্ট করব। কেন এই দুটো আলাদা পেস্ট করবো সেটার কারণ আমি তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে। আর তোমাদের কার কার কী রেসিপি সব থেকে বেশি, মানে কী খাবার খেতে বেশি ভালো লাগে অবশ্যই জানাবে। আমি মিষ্টি প্রিয় মানুষ, মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি। আর তারপরে হচ্ছে মাটন খেতে ভালোবাসি, বিরিয়ানিটা অতটা প্রিয় নয়। তো আমার খাসির মাংস খেতে বেশি ভালো লাগে মুরগির মাংসের তুলনায়। তো এখানে আমি আধ ঘন্টা মতো যে ভিজিয়ে রেখেছিলাম মৌরি, পোস্ত আর কাজু বাদাম, সেটা আমি মিক্সিতে এবার ভালো করে পেস্ট করে নেবো।
তোমরা সকলেই আমার রান্নার ভিডিও অনেকে পছন্দ করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক কমেন্ট করো তোমরা, অনেক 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 ধন্যবাদ। হয়তো সবাই রিপ্লাই দেওয়া হয় না, সবাইকে লাইক দেওয়া হয় না, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিলাম অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার পেস্ট করা হয়ে গেছে, একদম ঘন ঘন মাখো মাখো। এখানে দেখতে পাচ্ছ তিন রকমের পেস্ট, আদা রসুন পেস্ট আলাদা, পেঁয়াজ পেস্ট আলাদা, আর ওখানে হচ্ছে কাজু বাদাম মৌরি আর পোস্তর পেস্ট আলাদা। এখানে আমি তারপরে এক এক করে মাছগুলো সব ভেজে নিচ্ছি। আর তারপরে আমি এখানে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে 3টে তেজপাতা আর শুকনো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও সেই পরিমাণে শুকনো লঙ্কা দেবে। আমি ঝাল বেশি খাই না, আমাদের বাড়ি কেউ খায় না বেশি ঝাল, সেই জন্য অল্প পরিমাণে দিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি গোটা কটা এলাচ। তারপরে এখানে পেঁয়াজটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আগে পেস্ট করে আগে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে পেঁয়াজটা নইলে কষাতে অনেকটা টাইম লাগে। তো পেঁয়াজটা কষে নিলে আগে ভাগে, আর রসুন আদাটা তো কম সময় লাগে, সেই জন্য পেঁয়াজটা আর কি কি জানি বোঝাতে পারলাম কিনা, কি বললাম নিজেই জানি না, ও বুঝে নাও একটু। তারপর এখানে আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ যে ঘেমে নিয়ে একেবারে স্নান করে গেছি রান্নাঘরে, বুঝতেই পারছো কত কষ্ট করতে হয় বলো তো। আজকে রান্না করে বুঝতেই পারছি মায়েদের আমাদের কত কষ্ট হয় রান্নাঘরে রান্না করতে হতো, সারাদিন ধরে রান্না করে, ভাবো কত কষ্ট হয় তাদের। তো এখানে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাজু বাদাম আর ওই পেস্ট যেটা করে রেখেছিলাম। তারপরে এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা শুধু একটাই এখন কাজ, নেড়ে নেড়ে ভালো করে মশলাটাকে কষানো। তো তারপরে এখানে আমার শাশুড়িমা হেল্প করছে, দেখতেই পাচ্ছ। আর চিনিটা এটা অপশনাল, তোমরা চিনি দিতে পারো। আমি সব রান্নাতেই চিনি দিই, যেটাতে চিনি দিতে বারণ করা হয় সেটাতেও আমি চিনি দিই, ওটা আমার একটা স্বভাব বলতে পারো, ব্যাড হ্যাবিটও বলতে পারো, গুড হ্যাবিটও বলতে পারো, ওটা আমার স্বভাব। তারপরে আমি নুন দিয়ে দিয়েছি, একেবারে যেহেতু নুন দিইনি সেই জন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপরে মেন জিনিস যেটা দই, টক দই আমি 200 গ্রাম এনেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। তো দই কাতলা যেহেতু দই তো লাগবেই, তাই না? দই ছাড়া তো আর দই কাতলা হবে না, কি বোকা বোকা কথা, তাই না? তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো জল, আর যেহেতু ঘন ঘন হবে তো পরিমাণ মতো অল্পই জল দিচ্ছি। তারপরে দেখো লঙ্কা গাছ, আমাদের চাষের লঙ্কা গাছ, সরি চাষের না, এটা আপনা আপনি হয়েছে, জানি না কীভাবে হয়েছে, কিন্তু অনেক লঙ্কা হয় জানো তো। সেই জন্য রান্না ওখানে বসিয়ে আমি চলে এসেছি পেছন দিকে ঘরে লঙ্কা তুলতে। 4টে লঙ্কা আমি এখানে তুলে নিয়েছি। এই লঙ্কাগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি, এবারে চিড়ে দিয়ে দেবো। তো এবারে সব কমপ্লিট। এবার মাছগুলো জলে ডুবিয়ে দেওয়ার পালা। এটা এত ভালো লাগে না আমার কি করতে, মাছগুলো একদম চুবু চুবু করে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দেওয়ার পর এখানে ঢাকা দিয়ে রেখে দেবো হচ্ছে 5-7 মিনিট মতো। তারপরেই কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে যাবে দই কাতলা। আর তারপর ওপরে একটু গার্নিশের জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। ধনে পাতার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে আমার। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। অনেকে ধনে পাতা পছন্দ করে না, আমার বেশ ভালো লাগে গন্ধটা, সেই জন্য লাস্টে আমি একটু ধনে পাতা দিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে না? তোমাদের খেতে ইচ্ছে করছে? আমি তো আর নেমন্তন্ন করে তোমাদের খাওয়াতে পারবো না, তোমরাই দূর থেকে এই রেসিপিটা বানিয়ে নিয়ে খেতে পারো, তাহলেই ভাববে যে আমি বানিয়েছি। হি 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 হি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ টিফিন বক্সে আমি মায়ের জন্য তুলে নিচ্ছি। প্রথমবার রান্না করছি, আর আমার মাকে দেবো না, একা মানুষটা থাকে, আমি দেবো না কেমন, আমি একা একা খেতে পারি বলো?
সেই জন্য যতই বেলা হয়ে যাক না কেন মায়ের বাড়ি আমি দৌড়ে দৌড়ে ছুটে চলে গেছি দিতে। তারপরে বাড়িতে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি এবার আমি খাচ্ছি। সবাই তো বলেছে ভালো, কিন্তু নিজে টেস্ট করে বলবো ভালো হয়েছে না খারাপ। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। আর তোমরা অনেকে কমেন্ট করে বলছো আমি নাকি বাঁ হাত দিয়ে খাই, এটা ফ্রন্ট ক্যামেরা করা আছে তো সেই জন্য ডান হাতটা বাঁ হাতে লাগে, ঠিক আছে? আমি ডান হাতেই খাই, বাঁ হাত দিয়ে খাই না। হি হি হি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কালকে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা। আর পেজটাকে ফলো করো অবশ্যই।